নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? সান্ত্বনা রান্নাঘরের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। চলে এসেছি দুপুরের রান্না বান্না নিয়ে। আজকে রান্না করব আমি বিড়িকলার ডাল আর বেতো শাক ভাজা। এই যে বেতো শাক নিয়ে এসেছি মাঠ থেকে তুলে, দেখুন কত সুন্দর শাকগুলো, একদম কচি। এই শাক আমি রসুন দিয়ে ভাজা করব আর বিড়িকলার ডাল রান্না করব সবজি দিয়ে, মূলো আলু কেটে দিয়ে রান্না করব। আমি এখন উনুনটা জেলে নেব। দাদা ভাই দিদি ভাই, উনুন তো জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে আমি এখন ডালটা ভেজে নেব, নিয়ে ডাল চাপিয়ে দেবো, তারপরে শাকগুলো আমি বাছবো, বেছে নেব ভালো করে। লাল করে ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, আমি তুলে নিলাম। দিয়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। জলটা তুলে নিলাম, আমি এখন ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে এখন জাল দেবো। এখন আমি শাকগুলো বেছে নেব। বেতো শাক তো বেছে নিয়েছি, এই কুমড়ো শাকগুলো বেছে নেব। বেতো শাকের মধ্যে কিছু শাক তো অ্যাড করতে হয়, ওই জন্য আমি কুমড়ো শাকগুলো দিয়ে দিলাম। তাতে করে কি শাকটা ভালো হবে, ভাজা খেতেও ভালো লাগবে। লাউ শাক দিলে আরো ভালো হয়। ডালের জন্য কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। এইবার আমি ডালে দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এবার ডালের জন্য কিছু সবজি কেটে নেব। কচি কচি এই যে কুমড়ো ডগ দিয়ে দেবো কিছু। আর আমি এই ডালটা রান্না করব, হলুদ দেবো না।
এই ডালটা এমনিতেই খেতে ভালো লাগে সব ডালের থেকে। ডালের জন্য সবজি কেটে নিলাম, আলু, মূলো আর এই যে কুমড়ো, কুমড়ো শাকের ডগ। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন ঘেটে দেবো। ঘাটা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। এবার আমি সবজিগুলো ধুয়ে নেবো ভালো করে, তারপরে দিয়ে দেবো ডালের মধ্যে। আলু আর মূলো দিয়ে দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আলু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। শাক, ডগ। শাকের জন্য কিছু লঙ্কা ফেলে নিচ্ছি। ডালটা হয়ে গেছে, সবকিছু সেদ্ধ, আমি এখন ঢেলে নেব। ফোড়নের জন্যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর ফোড়ন একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেবো থেতো করা আদা। এবার আমি ঢেলে দেবো। এবার আমি ডালটা ঢেলে নেব। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে দিদি ভাই। ডাল তো হয়ে গেছে, আমি এবার বেতো শাকগুলো ভেজে নেব। দিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। শাকের মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো চিরা কাঁচা লঙ্কা। শাকের জলটা আমি ফেলে দেবো, কত জল উঠেছে লবণ দেওয়ার পর দেখুন, একদম কচি শাক না, কুমড়ো শাক দিয়ে আছে, ওই জন্য আমি একটুখানি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি রসুনটা থেতো করে নেবো ততক্ষণ।
শাকটা আমি ঢেলে নেব, দিয়ে কড়াই ধুয়ে নিয়ে এসে তারপরে রসুন সম্বরা দেবো। কত সুন্দর হয়েছে শাকটার কালার। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আমি তেল দিয়ে দেবো, দিয়ে দেবো এবার কালো জিরে, দিয়ে দেবো থেতো করা রসুন। রসুন কালো জিরে ভাজা হয়ে গেছে, আমি এবার শাকটা দিয়ে দেবো। আর শাকে লবণ দিয়েছিলাম, দিয়ে জল বেরিয়ে গেছে, লবণটা একটু কম হতে পারে, ওই জন্য আমি সামান্য একটু দিয়ে দেবো। শাকটা ভাজা হয়ে গেছে। আর দেখুন এই যে ই দেওয়ার জন্যে, কুমড়ো শাকটা দেওয়ার জন্য কত সুন্দর হয়েছে ভাজাটা, একদম দলা হয়ে যাচ্ছে। এই যে এত সুন্দর শাক ভাজাটা হয়েছে, আর কিচ্ছু লাগবে না, শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। দিদিভাই রান্না তো হয়ে গেছে, দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন। বন্ধুরা বসে গেছি খেতে। নিহারের বাবা তো একদম রেডি কলা পাতা নিয়ে। প্রথমে দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম ভাত, এবার দিয়ে দেবো শাক। বেতো শাকটা দিয়ে ভাত মাখালে এত সুন্দর হয়, একদম সবুজ, দেখতেও যেমন সুন্দর খেতেও তত সুন্দর। আমি আজকে থালাই খাবো। এটা বাবুর জন্য নিয়ে নিলাম, আর এটা আমার নিয়ে নিলাম লবণ, দিয়ে দেবো শাক, দিদিভাই লঙ্কা। এই যে লঙ্কা ছাড়া কি আর শাক খেতে ভালো লাগে, লঙ্কা চাই। এবার আমি ডালটা দিয়ে দেবো। এখন একটু আস্তে আস্তে খাই, আগে শাকটা দিয়ে খেয়ে নিই, তারপর ডাল দিয়ে খাবো। শাকের যা সেন বেরিয়েছে, যেমনি শাকের সেন বেরিয়েছে রসুনের, আর তেমনি ডালটা, ডালটা দারুণ লাগছে, মনে হচ্ছে সেন শুনেই মনে হচ্ছে যে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে ডালটা।
শাকও যেমন হয়েছে, ডালও তেমন হয়েছে। আর বেতো শাক এই সিজনটাই পাওয়া যায়, বারো মাস পাওয়া যায় না।
দেখুন কত সুন্দর একদম সবুজ হয়ে গেছে। নিহারের বাবা তো বলছে যে দারুণ হয়েছে। দিদি ভাই, রান্না তো রান্না হয়ে গেল, খাওয়া হয়ে গেল। তা রান্না তো দুটো রান্না করলাম, তা আমার তো বেশ ভালো লেগেছে। আর এই যে বিড়িকলার ডালটায় এরকম সবজি কেটে দেবেন আমার মতো, আর বেতো শাক ভাজা, আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।